আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আশুলিয়া ইউনিয়নের আজকে সাধারণ সদস্য সম্মেলনে আজকের সম্মানিত পরিচালক, সম্মানিত ইউনিয়নের সর্বস্তরের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে এশারের নামাজে জামাত পড়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন সম্পর্কে ইসলামী আন্দোলনের কথা বলার জন্য আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক না দিলে আমরা এখানে কখনো আসার সুযোগ হতো না। এই জন্য আল্লাহর রাজপথে, আল্লাহর ঘরে বসে, আল্লাহর রাজ দরবার বলি আরও একবার বলি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, আমরা কিন্তু দুনিয়াতে ছিলাম না, থাকবো না, এই বিষয়টা কি সত্য কিনা? আমরা ছিলাম না, আমরাও থাকবো না, কিন্তু আমাদের ঠিকানা কোথায়? আমাদের মা বাবা, বাবা আর মা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘরে ছিল সেই ঘরে আমাদের চলে যাওয়া লাগবে। এখন আমাদের এই পৃথিবীটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষার জন্য, একটা হচ্ছে গোলামি করার জন্য, আর একটা বিষয় হচ্ছে শুধু পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা নেবেই, সেই পরীক্ষাটা নেবে শুধু কাফের মুশরিকের জন্য নয়, শুধু পরীক্ষাটা আসছে মুসলমানদের জন্য। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে যে যখন আমরা নামাজের নামাজের যাই নামাজ এবং মসজিদে যখন ঢুকার পরে রাস্তায় যখন দাঁড়াই, বলি আমরা কি, ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সেখানে আমরা কি বলেছি? চতুর্পাশ থেকে মুখ ফিরাইয়া একমাত্র মুখ ফিরিয়ে দেন আল্লাহর দিকে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুশরিকের মুশরিকের দিকে, মুশরিকের অন্তর্ভুক্ত না, সেটা কেন কোরআনের স্বীকৃতি। এরপরে আছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সবাই রাজি আছেন তো? কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠার পরে বিসমিল্লাহির রহমানির রহিম হয়ে যাত্রা শুরু করলো। আসলে আমরা সকল মানুষ হচ্ছে কি শ্রমিক, আমরা সকল মানুষ কি শ্রমিক।
আমরা কিন্তু আসলে আলেম ওলামা যেভাবে আমল করে সেভাবে আমরা আমল করার কোনো সুযোগ নাই, যেহেতু আমরা গরিব মানুষ এবং খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যেহেতু আমাদের অনেক আমলের ঘাটতি আছে, কিন্তু সেই ঘাটতিগুলো যদি হইলেও কিন্তু আল্লাহর দরবারে সারা দিন মিলে যদি একবার যদি আল্লাহু আকবার শব্দটা যদি বলতে পারলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক কিছু বড়, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হও, বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাফাররাকু, তোমরা যে প্রথমে বলছো ঐক্যবদ্ধ হয়ে যাও, পরে বললো কি তোমরা বিচ্ছিন্ন হয়ে না। যদি বিচ্ছিন্ন হলে কোথায় যাব? ওই আগে যেখানে ছিলাম, ঐক্যবদ্ধ হওয়ার আগে যেই পথে ছিলাম সেই পথে হয়ে যাবে। কিন্তু যারা ইসলামের দাওয়াত পায় নাই, কালিমা তৈবার দাওয়াত পায় নাই, তারা তো দিশাহারা। তারা কি দিশাহারা? যারা ঘর বাড়ি ছাড়া যে অবস্থায় তারা একই অবস্থায়। কিন্তু আমরা যেন ওভাবে না হই, আল্লাহর কোরআনের ছায়াতলে, রাসূলের ছায়াতলে, আল্লাহর ছায়াতলে অবশ্যই অবশ্যই যেন আমরা থাকি, বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কোনো নতুন কোনো কাজ নয়, সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় যে কোরআন শরীফ যে নাজিল হয়েছিল সে কোরআনের দাওয়াত, বলেন সুবহানাল্লাহ। এই দাওয়াতটার শুধু মাত্র সংক্ষেপে লেখা আছে, মসজিদের মধ্যে লেখা আছে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আমরা সবাই জানি, এটা সবাই জানি না। এর অর্থ হচ্ছে শুধুমাত্র প্রথম অংশ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এর পর অংশ পর অংশ কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দা, এই পর্যন্ত আমরা শেষ। তা আসলে তো আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ না, আসলে বাংলাদেশ দেশের মানুষ যেহেতু বাংলা ভাষা, কিন্তু এরপরে আমরা আর কি করি না, এটার স্বচ্ছ করি না, বুঝিয়ে না কিছু না। সেটা বুঝার জন্য একশো চোদ্দোটা সূরা নাজিল হয়েছে, বলেন সুবহানাল্লাহ। সেই একশো চোদ্দোটা সূরা হচ্ছে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বুঝাইতে চাইছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, সেটা দিয়ে বোঝা যাচ্ছে যে আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহ আমার লালন পালনকর্তা, আল্লাহ আমার সমস্ত কিছু নিয়ে আমরা হচ্ছে আমরা বাঁচে আছি। আল্লাহর রহমত ছাড়া আমরা এক মিনিটে কি বাঁচার সুযোগ মুহূর্তে আমাদের নাই। এটা দিয়ে বোঝা গেছে আল্লাহর হুকুম মানাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই আল্লাহর আল্লাহ তাআলাকে হুকুমকর্তা হিসাবে আমাদের মেনে নিন। তাহলে আমরা যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দাওয়াতে যারা অংশগ্রহণ করেছেন, তাদের এই যে দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহ যে আমার জীবন বিধান, আমার যে আইনবিদ আইনদাতা, সব দাতার মধ্যে যে আমরা কি নাই, দ্বিমত নাই। এ আমরা আমরা যারা আছি কেউ কেউ কি দ্বিমত আছে এখানে? নাই। আমরা সবাই যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, আমরা দোয়া করি কালিমা তৈয়বা যখন শাহাদাত মুখে যখন তেলাওয়াত করে গিয়ে যেন আমরা বিদায় হতে পারি। যখন কবরে রাখা হবে তখন সর্বপ্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। এই যে প্রথম যে রবকে, সেই রবের কথা, সেই রবের কথা কে শিখিয়েছে, কে কীভাবে জানা হয়েছে, সে হচ্ছে কোরআনের মধ্যে আমরা জেনেছি, কিন্তু আমরা রসুলে দেখি নাই, আল্লাহকে দেখি নাই। শুধুমাত্র রসুল আল্লাহ যে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল হয়েছে, সেই নবীর উপর নাজিল হয়েছে, তারই কোরআন এখনও আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, সেটা দিয়ে আপনাদেরকে বোঝানো হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটা কথা বলে যাচ্ছে, আমরা দিন দিন আমরা কিন্তু আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি, আল্লাহর দিকে কোন দিকে যাচ্ছি, আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি, আমরা কবরের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার বয়স ছিল আগে পাঁচ বছর, কথার কথা, এরপর দেখা গেছে এখন দশ বছর, আস্তে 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 আজকাল এভাবে যাইতে যাইতে এখন আমার হায়াত শেষ, আমি চলে যাচ্ছে। এভাবে আমাদের আল্লাহর দিকে, আল্লাহর দরবারে কখন হাজির হবে সেই সময়ের দিকে আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি। কিন্তু আমরা আল্লাহর দরবারে কিভাবে আমরা রওনা দিব, কি কাজের জন্য আমাদেরকে ফরজ করা হয়েছে, কি কি জিনিস আমাকে বানানো হয়েছে, শুধু মানুষ হিসাবে মানুষ কী জন্য বানানো হয়েছে সেটা আমাদের কোনো জ্ঞান নাই। আসলে আমরা যে ফাইভ পাস, এইট পাস, অতি জোরে মেট্রিক পাস, এরপরে তো আমাদের আর কিছু এখানে অত শ্রমিকের মতো অত শিক্ষিত আমাদের এখানে নাই। কিন্তু আমিও আপনাদের মতো একজন ফাইভ পাস অথবা এইট পাস, টেন পাস, আলিম পাস, এইভাবে একটা শ্রমিক। আপনারা যেভাবে কষ্ট করেন, আমিও সকাল আটটা বাজে যাই, রাত দশটা বাজে আসি, কিন্তু নামাজে দেখা যাচ্ছে ঠিকমতো পড়ার কোনো সুযোগ নাই। ওখান থেকে আসি, রান্না বান্না অনেক কিছু করা লাগে, আমাদের কোনো ঠিক ঠিকানা নাই। এমন একটা অফিসে আমরা বন্দি আছি, কিন্তু আমরা মুখ খুলি কোনো কিছু আমরা বলতে যদি চাই আমাদের চাকরিও চলে যায়। কিন্তু আমরা যা টাকা পয়সা পাই সে সংসার চলতে আমাদের অনেক কী হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এজন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে ঐক্যর ডাক দিয়েছে। সকল মানুষ, সকল শ্রমিককে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে পারলে এরপরে সকল শ্রমিক মালিক শ্রমিক ভাই ভাই হয়ে আমরা শান্তি উপভোগ করব। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি সকল মানুষকে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আসলে হবে না, আমাদের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আমরা আসলে দিতে গেলে আমরা প্রত্যেক সেক্টর ভিত্তিক, সেকশন ভিত্তিক এক একজন লিডার আছে, এক একজন নেতৃত্ব দিচ্ছে। নেতৃত্বগুলো যদি সমানভাবে, যদি ন্যায়ভাবে যদি পরিচালিত হয়, তাহলে কোনো অপারেটর, কোনো হেল্পার, কোনো যে সুইপার কষ্ট পাওয়ার কথা না।
কষ্ট পাওয়ার কোনো কথা নাই। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে স্বৈরাচার সরকার চলে যাওয়ার পরে এইরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে যে দাঁড়িয়ে কথা বলার মতো কি, দাঁড়িয়ে কথা বলা, আগে তো আমরা বসে বসে কথা বলতাম। ইনশাল্লাহ আমাদের প্রধান মেহমান চলে আসছে, প্রধান মেহমান চলে আসছে, মেহমানকে একটু সালাম। আমরা এমন একটা এমন একটা পরিবেশ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশ তৈরি করে দিয়েছে, এটা আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, যেন আমরা ভবিষ্যতে যেন আমরা যারা আছি এসেছি প্রত্যেকজনে এক একজন করে দাওয়াত দিয়ে যদি আমরা আনতে পারি, তাহলে আল্লাহর দিনের দাওয়াতটা আমরা সম্মিলিতভাবে সবার ঘরে ঘরে যেন পৌঁছে যায়, বলে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কথার কাজের গরমিল পরিহার করুন। আমি যা বলবো সেটা যেন কি আমার ভিতর যেহেতু আগে থাকে, আমার ভিতর যেহেতু থাকে, আমি সকালে বললাম নামাজ পড়বো, দেখি আমি ঠিক এদিকে নামাজ পড়লাম না, একজনের কথা ওয়াদা দিলাম, ওয়াদাটা পালন করলাম না, এভাবে হলে চলবে না। আমার ভিতরে আগুন, ইসলাম মানে আলো, আলো আমার ঘরে আসুক, আমার বুকের মধ্যে আসুক, আমার পোশাক আদি সব দিক থেকে আমার আসার পরে আরেকজনকে কি বুঝাবো, আরেকজনকে আমল করাবো। মোমবাতি চিনেন তো সবাই, তো মোমবাতি চিনেন। আমি একটা মোমবাতি এভাবে ধরাইলাম, ধরানোর পরে সেখান থেকে আপনারা একটা একটা আনিয়ে এনে যদি নিয়ে যাইলে আমার আগুনটা কমবো। ইসলামটা বোঝা গেছে সেরকম একটা আলো। আমি যত এলম প্রচার করব, বুঝাবো, সেটা যদি আমারটা কিন্তু আরও খাঁটি হবে, আর একটু সহি হবে। কিন্তু আমরা এখানে যারা এসেছি কিন্তু যে সূরা ফাতিহা পারি না এরকম কি কেউ আছেন? মোটামুটি মনে হয় ওইদিকে মনে হয় অনেকে মনে হয় পারে না, মনে হয় মানে বোঝা যাচ্ছে এরকম, সবাই পারেন তো। এই যে সূরা ফাতিহাটা যদি সহি শুদ্ধভাবে অর্থসহ যদি একদিন যদি চর্চা করি, আমার কাজ যেহেতু কর্মী, আমার কাজ যখন সক্রিয় সমর্থক, আমার কাজ যখন সাধারণ সদস্য, এগুলো একটা যদি না হয়, আমি যখন মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আমি যখন মুসলমানের ঘরে জন্ম হওয়ার সত্ত্বেও সূরা ফাতিহা পড়ে একজন মুসলমান আরেকজনের মুসলমান পড়ানোর জন্য সেই দায়িত্ব হচ্ছে আমার মুসলমানিত্ব দায়িত্ব, বলেন সুবহানাল্লাহ। সেটা যদি দায়িত্ব যদি এই দায়িত্বটা বুঝে দেওয়ার জন্য শুধু আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষদেরকে আমরা নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, অনেক সময় আমরা জানি না রমজান মাস কবে আসবে, কি অনেক সময় কি মসজিদে চিনি না, এরকম লোক লোকজন আছে না, তাদেরকে পৌঁছাই দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাই দেওয়ার জন্য আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সকল কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে দ্বীনের দাওয়াত পৌঁছাই দেওয়ার জন্য সকল মানুষকে ঘরে ঘরে যাইয়ে ইনশাআল্লাহ দাওয়াত পৌঁছাই দেব, বলুন আলহামদুলিল্লাহ। আমি যেহেতু প্রধান মেহমান চলে আসছে, প্রধান মেহমানের যে আলোচনা শুনবো, আমি আর আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি শেষ করেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আশুলিয়া ঢাকা জেলা উত্তরের সম্মানিত সেক্রেটারি আলামিন।